আমাদের সবার জীবনেই ভালো আর খারাপ দুটো থাকাই জরুরি, নাহলে কখনোই আমরা আমাদের জীবনে মর্ম বুঝবো না। তো আজকে আমরা গিয়েছিলাম এমন একটা জায়গায় যেখানে শুধুমাত্র রেস্টুরেন্টে না, আপনারা ফটোশুটের জন্য একটা প্লেস পেয়ে যাবেন, যাতে করে আপনাদের সুন্দর সুন্দর মেমোরিও ক্রিয়েট হয়ে যাবে। তো আজকে আমরা গিয়েছিলাম অরণ্য ইকো পার্ক। রিসেন্টলি নাম চেঞ্জ করার কারণে অনেকে হয়তো এই প্লেসটা সম্পর্কে জানবে না।
এই প্লেসের লোকেশন হচ্ছে আমাদের হাইওয়ে যাওয়ার পথে যে রাস্তাটা পড়ে সেই রাস্তাতে আসলে আমরা এই প্লেসটা পাবো, কিংবা ফায়ারফ্লাই বা পেট্রোল পাম্পের সামনে আসলেও আমরা এই রাস্তাটা থেকেই আমরা এই প্লেসটাই পেতে পারি। তো এর ভিতর ঢুকলে আমরা এই ডান সাইডে একটা রেস্টুরেন্ট দেখতে পারবো, অ্যান্ড সোজা আসলেও আমরা বড় করে একটা প্লেস দেখতে পারবো, যেখানে আমরা হাঁটলেই অনেক সুন্দর সুন্দর এক একটা এরিয়া পাবো, যেখানে আমাদের পিক প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর আসবে। অ্যান্ড আমি এখানে ফার্স্টে রেস্টুরেন্টের সাইডে যাচ্ছিলাম, তো এখানে আমরা বাইরেও কিছু কর্নার দেখতে পারবো যেখানে বসে আপনারা এনজয় করতে পারবেন। তো আমরা এই সাইডে কিছু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এই প্লেসটা খুবই ভালো লাগছে আমার কাছে, অ্যান্ড আমাদের এখানের প্রত্যেকটা জায়গায় ভালো লাগছে পিক তোলার জন্য। অ্যান্ড ইন ফিউচার যদি আমরা ফটোশ্যুট করতেও আসি, এই প্লেসটা খারাপ হবে না ফটোশ্যুটের জন্য। অ্যান্ড এখানে দেখতে পারতেছি আমরা বড় বড় গাছ ছিল, অ্যান্ড সামনে গেলে একটু ফুলেরও গাছ পেয়েছিলাম। তো এই তো আর কি, যেহেতু বসন্ত টাইম, এখন সব জায়গায় কম বেশি ফুল থাকবে, বাট প্লেসটা যেহেতু অনেক বড়, তো আমার কাছে মনে হয়েছে যে ফুলের যদি আরো বেশ কয়েকটা গাছ লাগানো যায় তাহলে খারাপ হবে না, জিনিসটা আরো দেখতে ভালো লাগবে। অ্যান্ড এখানে কিন্তু আমরা লেক দেখতে পারতেছি, লেকটা কিন্তু তেমন একটা পরিষ্কার ছিল না, অ্যান্ড এখানে অলরেডি পরিষ্কার করা হচ্ছিল। তো এই প্লেসের কিন্তু মেইন আকর্ষণ কিন্তু এই বড় একটা লেক। তো আমরা কিন্তু এটা সামনে হাঁটলেই দেখতে পারবো একটা হরিণের অনেক বড় একটা খাঁচা আছে। তো আমরা এখানে যখনই আসতেছিলাম ভিডিও করতে, ওরা ঢুকে যাচ্ছিল, মানে এত পরিমাণে ওরা লজ্জা পাচ্ছিল।
তো লাস্টলি একটা ভিডিও করে নিলাম এখানে বের হয়ে যাওয়ার পথে। তো এখানে দেখলাম লেকটা আসলে খুবই নোংরা ছিল, তো এই লেকটা যদি ঠিকমতো পরিষ্কার করা হয় তাহলে ভালো হবে। তো আমরা এখান থেকে ভ্যানে উঠে গিয়েছিলাম, কারণ যেহেতু হাইওয়ে রাস্তা, এখানে আশেপাশে কোনো গাড়ি বা রিক্সা ছিল না। তো আমরা এখান থেকে ভ্যান নিয়ে আমরা মেইন মোড়ে গিয়েছিলাম বা জিরো পয়েন্টের দিকে গিয়েছিলাম। তো ভ্যানে কিন্তু ঘুরতে খুবই ভালো লাগছে আমার কাছে, আর এরকম ফাঁকা জায়গায় ঘুরতে অবশ্য ভালোই লাগবে। তো আমরা এখান থেকে হচ্ছে জিরো পয়েন্টে চলে যাই, অ্যান্ড ওইখান থেকে আমরা প্ল্যানিং করি যে আমরা ওইখান থেকে কোনো একটা গাড়ি বা রিক্সা নিয়ে আমরা নিউ মার্কেটের দিকে যাব, কারণ নিউ মার্কেটে আমাদের অনেক কাজ ছিল। তো নিউ মার্কেটে এসে আমরা হচ্ছে এরকম একটা কোন আইসক্রিম খেয়ে নিলাম, অ্যান্ড ফুচকা তো মাস্ট থাকবেই, ফুচকা তো আমার খুব পছন্দ। তো অলওয়েজ আমি নাগা ফুচকা খাই। তো আমি হচ্ছে সেদিন
নর্মাল ফুচকা নিয়েছিলাম, কারণ অলওয়েজ একই ফ্লেভার খেতে ভালো লাগে না, অ্যান্ড আমার তো সবসময় বেশি টক লাগে, কারণ টক যদি ভালো হয় তাহলে ফুচকা খেতে আরো বেশি ভালো লাগে। তো আমি এখানে থেকে বারবার টক নিচ্ছিলাম। তারপর আমরা সাইডের একটা ফুড কোর্ট থেকে এই প্লেটটা নিয়েছিলাম, আপু নিয়েছিল আর আমি নিয়েছিলাম অনলি চিকেন। তো আপুর কাছ থেকে আমি শেয়ার করে খেয়েছিলাম, খাবারটা আসলে অনেক মজা ছিল। ফুড কোর্টের নাম ছিল মানান ফুড কর্নার। অ্যান্ড আমাদের খাবার সবকিছু কমপ্লিট করে আমরা হচ্ছে বাসা থেকে রওনা দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।